হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি সেলাই মেশিনের প্রবলেম সমাধান করে দেখাবো। তো দেখুন, এই মেশিনটির এই যে সুই রড বা নিডেল বার, এই নিডেল বার কিন্তু দেখুন মেশিন চালানো লাগতেছে না, একা একাই কিন্তু ওঠানামা করতেছে। দেখুন একা একাই ঘুরতেছে, মানে এই যে সুই রডটি কিন্তু সম্পূর্ণ লুজ হয়ে গেছে। দেখুন ওপরে উঠে ছেড়ে দিলে নিচে চলে আসতেছে। তো এই সুই রড এরকম লুজ কানেকশন হলে কিন্তু সেলাই হয় না ঠিক মতো, মানে মেশিন চলে না আর কি। তো এই সমস্যাটা হলে কিভাবে সমাধান করতে হয় তো সেটি দেখাবো আজকের ভিডিওতে। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা আর দেরি না করে মূল ভিডিওয় চলে যাব। তো দর্শক, এটির নাম হলো ফেস প্লেট। তো এই ফেস প্লেটের ভিতরে কিন্তু এই যে নিডেল বার এবং এই প্রেশার বার থাকে। তো এই দুটোর কোনো কাজ করতে হলে কিন্তু আমাদের এই ফেস প্লেটটি অবশ্যই খুলে নিতে হবে। তো দেখুন, এভাবে আপনারা এখানে একটি স্ক্রু আছে, এটি হালকা স্লাগ দেবেন, দিয়ে তারপরে ফেস প্লেটটি এরকম ধরে উপরের দিকে নিয়ে এভাবে খুলে নেবেন। তো দেখুন দর্শক, এই যে এটা হলো এই নিডেল বার বা সুই রড এটা। তো এই সুই রড কিন্তু এই দেখুন ইজি হয়ে গেছে, মানে এইখানটায় জাম হয়ে থাকে, তো সেটা কিন্তু লুজ হয়ে গেছে। এই দেখুন একা একা ঘরে এ কিন্তু ফিক্স শক্ত হয়ে থাকে, না হলে কিন্তু সেলাইটা হয় না। তো দর্শক, এখানে দেখুন এটা সেট করবেন কিভাবে। এই যে প্রেসার বার, তো এই প্রেসার ফুট বরাবর এই নিডেল ক্যাম রাখবেন, এই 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 যাতে সমান থাকে প্রেসার ফুট বরাবর এই নিডেল ক্যাম রাখবেন, এই ঠিক এইভাবে রাখবেন। এই তারপরে দেখুন এইখানে এই হলো জামনাট, এখানে এই এইখান থেকে ভিতর দিয়ে এখান দিকে এখান দিয়ে কিন্তু টাইট দেওয়া যায়। তো আমরা এই বাম হাত দিয়ে এটা সুন্দরভাবে ধরবো, তার ঘুরিয়ে আমরা কিন্তু ওই ছিদ্র বরাবর নিয়ে আসবো এই মানে জামনাটটি। তো দেখুন আমরা এখন স্ক্রুড্রাইভার ঢোকাবো ভিতর দিয়ে, তারপরে এই যে জামনাটটি কিন্তু টাইট দিয়ে দেব। তো সুন্দরভাবে টাইট দিয়ে দিতে হবে। তো দর্শক, আমাদের কিন্তু টাইট দেওয়া শেষ, এখন কিন্তু একদম ফিক্সড হয়ে গেল, এটা কিন্তু আর নড়াচড়া করে না। তো এখন আমরা দেখুন এই যে মেশিন চলার সময় শুধুমাত্র এখন এই দেখুন তো দর্শক, এখন কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেল। তো এরপরে কিন্তু আমরা এই যে ফেস প্লেটটি আবার সুন্দরভাবে বসিয়ে দেব। তারপরে।